আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল বগুড়া, বিশাল মেডিকেল। আমি আমার লাইফের ফার্স্ট টাইম আমি এই মেডিকেলে এসেছি। অনেক সুন্দর মেডিকেল, বিশাল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এবং ডাক্তার বলেন, স্টাফদের সার্ভিস এত সুন্দর, সেটা আমি আগে কখনো ভাবিনি যে এমন হবে। তবে অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ, অসাধারণ একটা হাসপাতাল। বিশাল এরিয়া জুড়ে অনেক মানুষের কর্মযোগ্য, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সার্ভিস। তো আমি যতটুকু মনে করি যে সরকারি মেডিকেলের মধ্যে এটাই হলো বগুড়াতে সেরা মেডিকেল, যেখানে সার্ভিসের কোনো সমস্যা নেই। আপনি ভরপুর সার্ভিস পাচ্ছেন, একেবারে অনেক সুযোগ সুবিধা, সব মিলিয়ে অসাধারণ। তো সবাই আসবেন এখানে, এসে চিকিৎসা সেবা নেবেন। তো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে নামকরণ এই মেডিকেল। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। নামের উপরে অনেক কিছুই হয়, যার কারণে এখানে সার্ভিসটাও অনেক ভালো হয়। অনেক সুন্দর একটা মেডিকেল, অনেক বড় মেডিকেল, বিশাল মেডিকেল, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো সবাই আসবেন, অবশ্যই এখান থেকে চিকিৎসা সেবা নেওয়ার চেষ্টা করবেন। ভালো সার্ভিস, ভালো চিকিৎসা, একেবারে যারা মধ্যবিত্ত এবং গরিব তাদের জন্য এ হাসপাতাল একেবারেই অ্যাক্টিভ একটা হাসপাতাল। এখানে চিকিৎসার কোনো অবহেলা নেই, অনেক সুন্দর চিকিৎসা হয়। তো সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। বিপদে আপদে আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, কেননা এখন বর্তমান যে অবস্থা, কেউ কারো বিপদে এগিয়ে যেতে চায় না। কে এগিয়ে গিয়ে কোন বিপদে পড়ে, এসব চিন্তা মাথায় রেখেই অনেকেই সামনে এগিয়ে যেতে চায় না। তো আমরা সবাই চেষ্টা করব একে অপরের বিপদে এগিয়ে যেতে, একে অপরকে সেবা করতে, একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করব সব সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের পাশে আছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক বুক উজাড় করা ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।